আমাকে এমন লোকও বলছে যে তোমার একটা মেয়ে, এই মেয়েটার আমার 5 লাখ টাকা বলছিল যে তোমার এই মেয়েটার আমি 5 লাখ টাকা দেই, 2 বিঘা জমি দেই। না, আমি 5 লাখ টাকা দিয়ে দেবো, আমার সন্তানটাই বড়। টাকা আজকে আছে কালকে নাই। আমি একজন মা, আমি পারি না সন্তান বিক্রি করতে। কিডনি বিক্রি করার জন্য গেছিলাম, 4 দিন না খাইয়াছিলাম।
হোক, জীবন বিক্রি করে হোক, জীবন বাজি রেখে হলো তাকে লালন পালন করতে হবে, সে তো ফেলে দিতে পারবে না। তো বাবা হলে কি করতে, সে বাবা তো চলে গেছে।
কিছু মুখের ক্ষুধা মেটাতে নিজেকে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছেন যে নারী, তিনি একজন মা। নিজে না খেয়ে সন্তানের মুখে ভাত তুলে দিতে যিনি রাস্তার ধুলো গায়ে মেখে দিন কাটান, তিনিই তো মা। একজন মা নিজের জীবন শেষ করে দেওয়ার কথা ভাবে, তখন বুঝে নিতে হবে তার জীবনের কষ্টটা কতটা অসহনীয় হয়ে উঠে পড়েছে। যখন বুকে চারটি অবুঝ মুখ, কিন্তু হাতে একটু খাবার নেই, তখন মা হয়ে বাঁচাটাই যেন এক ভয়াবহ যুদ্ধ। এমনই এক মায়ের গল্প জান্নাত বেগমের, যিনি নিজের শেষ সম্বল দিয়ে বানিয়েছেন লোহার খাঁচা, যাতে তার যমজ সন্তানগুলো নিরাপদে থাকতে পারে আর তিনি রাস্তায় নেমে সাহায্য চাইতে পারেন। লোহার খাঁচার ভেতরে বসে আছে ১৩ মাস বয়সী তিন যমজ শিশু আবদুল্লাহ, আমেনা ও আয়েশা। খাঁচার বাইরে ক্লান্ত পায়ে হাঁটছে ৩.৫ বছরের ছোট্ট মেয়ে মারিয়াম, আর তাদের সঙ্গে রাস্তায় রাস্তায় ছুটে চলছেন এক অসহায় মা জান্নাত বেগম। ঠাকুরগাঁও সদরের রাস্তায় ঘুরে ভিক্ষা করছেন চার সন্তানের মা জান্নাত। কখনো দোকানের সামনে, কখনো কারো বাড়ির পাশে দাঁড়িয়ে, কখনো বা বাড়ির দোরগোড়ায় দোরগোড়ায় থাকেন সন্তানদের নিয়ে। চোখে অনিশ্চিত ভবিষ্যতের ছায়া, মুখে চেপে রাখা হাজারো কষ্ট। অভাবের তাড়নায় নিজের শেষ সম্বল দিয়ে বানিয়েছেন একটি লোহার ছোট্ট খাঁচা, যাতে তিন শিশুকে রেখে একটু নিরাপদে রাস্তায় নামতে পারেন। খাঁচা ঠেলে আর মেয়ের হাত ধরে জান্নাতের প্রতিটি পদক্ষেপ যেন আরেকটি বাঁচার আকুতি। জীবনের অথৈ সাগরে ভাসছেন এই মা চারটি অবুঝ মুখের জন্য, একটু খাবার, একটু আশ্রয়ের আশায়। সমাজের দরজায় বারবার কড়া নাড়লেও মেলে না পর্যাপ্ত সহানুভূতি, সহযোগিতা। জানা গেছে, বছর পাঁচেক আগে ঢাকার একটি গার্মেন্টসে কাজ করার সুবাদে ঠাকুরগাঁওয়ের হাবিলের সঙ্গে বিয়ে হয় ময়মনসিংহের মেয়ে জান্নাতের। বিয়ের পর সংসার করতে ঠাকুরগাঁওয়ে পাড়ি জমান দুজন। শুরুতেই ভালোই চলছিল সংসার। প্রথমে জন্ম নেয় এক কন্যা, এরপর যমজ তিন সন্তানের মা হন জান্নাত। কিন্তু সুখ বেশিদিন সঙ্গ দেয়নি। হঠাৎ করেই স্ত্রী ও সন্তানদের ফেলে চলে যান হাবিল। চার শিশুকে নিয়ে নিঃস্ব জান্নাত পড়ে যান চরম বিপাকে।
কিন্তু হাল ছাড়েননি তিনি। সন্তানদের মুখ চেয়ে শুরু করেন জীবন যুদ্ধ। তিনি তৈরি করান একটি লোহার খাঁচা, দুই চাকার একটি ভ্রাম্যমাণ কাঠামো। ৭,০০০ টাকা খরচ করে বানানো এই ছোট্ট গাড়িতেই তিনি রাখেন তার তিন সন্তানকে। তার ছোট্ট মেয়েকে হাত ধরেই রাস্তায় বেরিয়ে পড়েন সাহায্যের আশায়। রোদে, বৃষ্টিতে, কাদা পথে, খাঁচায় সন্তান নিয়ে চলা এই মায়ের জীবনে যেন থেমে নেই সংগ্রাম। সমাজের করুণ দৃষ্টির মাঝে থেকেও তবু খুব বেশি সহানুভূতি পান না তিনি। তবুও জান্নাত বেঁচে আছেন সন্তানদের জন্য একটি আশ্রয়, এক মুঠো খাবার আর একটু ভালোবাসার আশায়। জান্নাত বেগম জানান, স্বামী খোঁজখবর রাখে না। আমি একাই সন্তানদের নিয়ে কষ্টে আছি। কোনো ইনকাম নেই, খাওয়ার ঠিক নেই, কখনো না খেয়ে থাকতে হয়, কখনো নিজের জীবন শেষ করে দেওয়ার চিন্তাও আসে। আমি সাহায্য তুলে জীবনযাপন করছি, এছাড়াও আমার কোনো উপায় নেই। বিভিন্ন সময় বাসাবাড়িতে কাজের প্রস্তাব পেয়েছি, কিন্তু ছোট চারটা শিশু সন্তান কার কাছে রেখে কাজে যাব? তাই আমার পক্ষে কোথাও কাজ করার সুযোগ নেই। উপায় না পেয়ে ৭,০০০ টাকা খরচ করে এই চাকাসহ খাঁচার গাড়িটি বানিয়েছি। সন্তানদের এই খাঁচায় করে নিয়েই এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরে সাহায্য তুলি। তবে এভাবে ঘুরে ঘুরে খুব বেশি পরিমাণ অর্থ উপার্জন করতে পারি না, তাই আমার সন্তানদের যথাযথ পুষ্টিকর খাবার কখনোই দিতে পারি না। অনেক সময় তারা পেট ভরে খাবারও পায় না। জান্নাতের প্রতিবেশীরা প্রায়শই তার এই কষ্টের জীবন দেখে আফসোস করেন। অনেক সময় তারা জান্নাতের সন্তানদের ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করতেও দেখে। সে সময় কিছু প্রতিবেশী সাহায্যে এগিয়ে যায়। ঠাকুরগাঁও সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম বলেন, বিষয়টি জানা ছিল না তার। তিনি খুব দ্রুতই খোঁজখবর নেবেন। পরিস্থিতি বিবেচনায় ঠাকুরগাঁও প্রশাসন যতটা সম্ভব তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। আজকের এই ভিডিও যদি ঠাকুরগাঁওয়ের কোনো বিত্তবান ভাই বা সমাজসেবক দেখে থাকেন, আপনাকে অনুরোধ করব, আপনি এগিয়ে আসুন, একটু সাহায্যের হাত এই যোদ্ধা মায়ের জন্য বাড়িয়ে দিন। চারটি অবশ শিশুর মুখে একটু খাবার তুলে দিতে, জান্নাত বেগমের মাথার উপরে একটু নিরাপদ ছাদ দিতে, তাকে পুনরায় মানুষ হিসেবে বাঁচার সুযোগ দিতে। এই অসহায় মা এখনো বেঁচে আছেন শুধু সন্তানদের মুখ চেয়ে, কিন্তু কতদিন? আপনার একটু সহানুভূতি হতে পারে তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, গড়তে পারে একটু ছত্রছায়া।